পাঁচশো টাকা, তাই না?
জি, চোদ্দ হাজার পাঁচশো।
তো পঁয়তাল্লিশ হাজার টাকার ডিভাইস পাচ্ছি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায়, তাও আবার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বেস্ট রেট।
আজকে পনেরো হাজার পাঁচশো টাকায় ওপ্পো রেনো সিক্স প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, অ্যারোস এফ বাউন্ন অনলি কিন্তু বারো হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে, আট একশো আঠাশ।
জি,
Samsung S twenty three ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত? ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা।
প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল অনলি পঁচিশ হাজার টাকা।
জি, ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, গুগল পিক্সেল সিক্স প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, more than better price.
জি, এক
Fifty three ছয় একশো আঠাশ অনলি কত?
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকায় Samsung A fifty three, Samsung S twenty four plus, তাই না?
বারো দুশো ছাপ্পান্ন,
বারো জিবি দুশো ছাপ্পান্ন। এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার টাকায়, Snapdragon eight gen one G twenty four মাত্র এগারো হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার। Twenty four মাত্র এগারো হাজার টাকা পাচ্ছেন দুইটা ইউনিট।
আচ্ছা, এগারো।
জি,
তো Xiaomi twelve S আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনিশ হাজার পাঁচশো টাকায়।
সহ
আচ্ছা, বক্স চার্জার সহ অনলি কিন্তু আঠারো হাজার টাকায় Poco F four gaming phone পাচ্ছেন, চার্জার সহ অনলি সতেরো হাজার টাকা। এক কথায় ভ্যালু ফর মানি, ঠিক আছে। এইট প্রো
কন্ডিশন একশো আঠাশ জিবি মাত্র তেতাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন।
অনলি তেতাল্লিশ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, হাজার পাঁচশো টাকা একদম ইন ডিসপ্লে ফিঙ্গার AMOLED
আচ্ছা আচ্ছা, curve display display fingerprint only দশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
Aquos zero two আট একশো আঠাশ।
আচ্ছা, নাইন র্যাম রোম কত আছে? আট একশো আঠাশ অনলি বাইশ হাজার টাকা।
জি
আজকে iPhone eight plus two fifty six G B only ষোলো হাজার টাকায় পাচ্ছি।
জি, হেলথ ভালো, ফ্রেশ কন্ডিশন।
এক কথা। আচ্ছা, অনলি সত্তর হাজার পাঁচশো টাকায় ফোরটিন প্রো, তাই না?
ফোরটিন প্রো আজকে এটা একটু বেশি কিনা পড়ে গেছে আমাদের,
লাস্ট প্রাইস না? আচ্ছা, তো আইফোন এক্স আর অনলি তেইশ হাজার টাকায় পাচ্ছি।
দেখে নিতে পারবেন। ফুল ফ্রেশ দুইশো ছাপ্পান্ন জিবি সব, U S A variant,
আচ্ছা আচ্ছা, full fresh ছাপ্পান্ন।
battery eighty five plus.
Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four block C shop Apple and Gadget. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ইউনিট কিন্তু ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। এক কথায় পাইকারি দামে অফারগুলো দেখলে বুঝতে পারবেন আজকে কতটা কমে পাচ্ছেন। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ফুল ডিটেল করবে এইসবের প্রিয় মুখ আমাদের নাসিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি, আশা করি দর্শকরা সবাই ভালো আছেন।
ভাই আপনি তো বরাবরই ভালো অফার দেন দর্শকদের অনুযায়ী, নাকি?
জি অবশ্যই।
আচ্ছা, তো আজকে কেমন অফার দিবেন?
আজকে আরেকটা ঝড়ো অফার নিয়ে এসেছি একবারে, ইনশাল্লাহ শুক্রবারের আগে ভালো একটা অফার পাবেন। আমাদের এখানে অনেক কোয়ান্টিটি ফোন আছে, আপনারা যে কোনোভাবে আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Jamuna Future Park, level four, block C, উনচল্লিশ বি। আপনি যদি পনেরো ষোলো লিফট দিয়ে আসেন আমাদের পাশেই আছে, বা এদিকে সি ব্লক একটা ওয়াশরুম আছে, এদিক থেকেও আমাদের নিতে পারবেন। আর আমাদের কুরিয়ার পলিসিটা হচ্ছে, আপনি যদি যে কোনো ফোন যদি বুকিং করতে চান তাহলে এক হাজার বিশ টাকা বিকাশে অ্যাডভান্স করে আপনি বুকিং করে কনফার্ম করে কুরিয়ারে বাকিটা কন্ডিশনে নিতে পারবেন।
এই ইনশাল্লাহ ওয়ারেন্টি গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টির পলিসিটা হচ্ছে আমরা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিই, কুরিয়ারের জন্য আরও বেশি থাকবে, সমস্যা নেই। আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
আজকে আমরা শুরু করবো এখান থেকে এস টোয়েন্টি থ্রি আলট্রা দিয়ে ইনশাল্লাহ।
আচ্ছা, এস টোয়েন্টি থ্রি আলট্রা।
থ্রি আলট্রা একটা ইউনিট আছে, green colour, full fresh condition, আট দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র জি মাত্র ছাপ্পান্ন হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, Samsung S twenty three ultra. আচ্ছা, অনলি ছাপ্পান্ন হাজার টাকা।
জি জি
আচ্ছা, অনলি ছাপ্পান্ন হাজার টাকায় Samsung S twenty three ultra, তাই না?
জি আচ্ছা জি,
আচ্ছা, এই প্রাইসে কিন্তু বর্তমানে থ্রি আলট্রা পাওয়া যায় না, এখনো কিন্তু ষাট হাজার টাকার নিচে পাওয়া যায় না।
ষাট হাজারের নিচে পাওয়া যায়,
তো Samsung S twenty three ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি কত? ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা, ফিফটি সিক্স।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু একদম অফার প্রাইসে পাচ্ছি, তাই না?
জি একদম অফার প্রাইস।
আচ্ছা, তো Samsung S twenty three ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন, তাই না?
বারো না আট দুইশো ছাপ্পান্ন, এটা এর জন্যই অফার প্রাইসটা। জি physical dual U K variant, call রেকর্ডিং সহ।
আচ্ছা, আবার physical dual কিন্তু এদিক থেকে এদিক থেকে আচ্ছা, কল রেকর্ডিং আছে।
জি অবশ্যই।
আচ্ছা, এদিক থেকে কিন্তু আপনি আগায় আছেন। তো Samsung S twenty three ultra দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম আজকে অনলি ছাপ্পান্ন হাজার টাকায়, বেস্ট প্রাইসে।
জি জি তারপরে একটা এস টোয়েন্টি ফোর আছে আমাদের কাছে, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, এটা সরাসরি মার্কেটে পাওয়া যায় না ইউএসএ, তার মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি ফোর তো পাচ্ছি কত টাকা আজকে?
এটা পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন, আট একশো আঠাশ জিবি।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি অফার প্রাইস।
আচ্ছা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি ফোর।
আপনি এক্সিনোস নিতে গেলেও এই প্রাইসটা পড়ে যায়, এটা স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট।
আচ্ছা, তাহলে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি পাচ্ছি, তাই না?
জি অবশ্যই।
আচ্ছা, Snapdragon eight gen three processor কিন্তু এটা ইনক্লুড করা আছে।
জি এরপরে আরেকটা ইউনিট আছে, এটারই বড় ভাই এস টোয়েন্টি ফোর প্লাস, এটা আবার বক্স সহ ইউনিট ছিল।
নেক্সট এস টোয়েন্টি ফোর plus. আচ্ছা আচ্ছা
বক্স সহ ইউনিটটা বারো দুশো ছাপ্পান্ন, এটাও স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, এটা মাত্র আটান্ন হাজার টাকা পড়বে, বারো দুইশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা, এটা স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট। আচ্ছা, অনলি আটান্ন হাজার টাকা। আচ্ছা, অনলি আটান্ন হাজার টাকায় Samsung S twenty four plus, তাই না?
বারো দুইশো ছাপ্পান্ন।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা,
জি তারপরে আরেকটা অফার প্রাইস আছে আমাদের Xiaomi Note ten Pro Max, আট একশো আঠাশ জিবি, মাত্র দশ হাজার টাকা পাচ্ছে, একদম অফার প্রাইস,
Xiaomi Note ten Pro Max আট একশো আড়াই জিবি মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, অনলি দশ হাজার টাকায় Redmi Note ten Pro Max, তাই না?
আট একশো আঠাশ জিবি।
আট একশো আড়াই জিবি।
জি তারপরে আমাদের কাছে দুইটা মোটরোলার ইউনিট আছে, এগুলো কিন্তু একবার ইনটেক কন্ডিশন, বক্স সহ, জি twenty four মাত্র এগারো হাজার টাকা পাচ্ছেন দুইটা ইউনিট।
আচ্ছা, আট একশো আড়াই জিবি। আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা। আচ্ছা, বক্স না, G twenty four মাত্র এগারো হাজার টাকা। আচ্ছা, এগারো হাজার টাকা জি টোয়েন্টি ফোর, তাই না?
জি জি চার একশো আঠাশ জিবি বা আট বলতে পারেন।
আচ্ছা, বেস্ট প্রাইস। চার একশো আড়াই জিবি। আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা।
তারপরে OnePlus Nord C four,
আচ্ছা, OnePlus Nord C four
এটা পড়বে আপনার মাত্র বিশ হাজার টাকায়।
অনলি বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
যান আরও এক হাজার কম, উনিশ হাজার টাকা আজকে, আট একশো আঠাশ
আচ্ছা, আট একশো আঠাশ অনলি উনিশ হাজার টাকা, তাই না?
C four.
C four.
তারপর আরেকটা বক্স ইউনিট আছে F four gaming phone, Snapdragon আটশো সত্তর, ছয় একশো আঠাশ, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Poco F four. আচ্ছা আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার।
যান আরো পাঁচশো কম আজকে, অফার প্রাইস আঠারো হাজার টাকা,
আচ্ছা, দেখেন পোকো এফ ফোর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছয় একশো আঠাশ।
আট ছয় একশো আঠাশ।
আচ্ছা, ছয় একশো আঠাশ, তাও গেমিং ডিভাইস কিন্তু, ঠিক আছে?
জি ছয় একশো আঠাশ, বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স চার্জার সহ অনলি কিন্তু আঠারো হাজার টাকায় Poco F four gaming phone পাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
জি তারপর আরেকটা বক্স সহ ইউনিট ছিল আপনার এদিকে রিয়েলমি ফোরটিন টি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোরটিন টি। আচ্ছা, রিয়েলমি ফোরটিন টি একদম নতুন মডেল কিন্তু, ঠিক আছে?
একদম মডার্ন, অফিসিয়াল এখনো ওয়ারেন্টি আছে ছয় হাজার এমএএইচ এবং ওয়াটারপ্রুফ ডিভাইস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র আজকে সতেরো হাজার টাকা পাচ্ছেন।
অনলি সতেরো হাজার।
আট দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, দেখেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, অনলি কত? সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় পাচ্ছেন।
আচ্ছা, দেখেন রিয়েলমি ফোরটিন টি যারা নিতে চান, এটা কিন্তু জিতবেন, ঠিক আছে?
একদম।
কিভাবে জিতবেন আমি বলি। আপনি ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি পাচ্ছেন, মিডিয়াটেক ডায়মেনসিটি ছয় হাজার তিনশো প্রসেসর পাচ্ছেন, এছাড়া আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ অনলি সতেরো হাজার টাকা। এক কথায় ভ্যালু ফর মানি, ঠিক আছে? এই ডিভাইসটা সতেরো হাজার টাকা বাজেট থাকলে আমি বলবো এই ডিভাইসটা মিস করেন না।
জি অবশ্যই।
না, আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
তারপরে আমরা পিক্সেল দিয়ে এখান থেকে আসি, পিক্সেল এইট প্রো, একটা fresh condition, একশো আঠাশ জিবি, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন।
আচ্ছা, Google Pixel eight Pro অনলি তেতাল্লিশ হাজার টাকা।
জি, অফার প্রাইস
আচ্ছা আচ্ছা Google Pixel eight Pro only তেতাল্লিশ হাজার টাকা পাবেন, তাই না?
তেতাল্লিশ হাজার টাকা। জি, একবার বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইসে। আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু, ঠিক আছে, এইট প্রো।
জি, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, নেক্সট।
এরপরে এইট দুইটা ইউনিট আছে, মাত্র চৌত্রিশ হাজার টাকা, Pixel eight.
আচ্ছা, মাত্র চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, গুগল পিক্সেল এইট অনলি কিন্তু চৌত্রিশ হাজার টাকা, তাই না?
জি, অফার প্রাইস।
আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা। নেক্সট পিক্সেল সেভেন প্রো একশো আড়াই জিবি অনলি বত্রিশ হাজার পাঁচশো।
তারপরে পিক্সেল সেভেন প্রো একশো আঠাশ জিবি, মাত্র বত্রিশ পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকায় গুগল পিক্সেল সেভেন প্রো, তাই না?
জি,
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ।
এখন মার্কেটে প্রোডাক্টের দাম একটু উপর নিচে আছে, আপনি এই জন্য বেস্ট প্রাইস বলছি, অবশ্যই এই কন্ডিশনে নিলে আসবেন।
আচ্ছা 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 এরপর নেক্সট।
পিক্সেল সিক্স প্রো, এটা কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি আছে, বারো দুইশো ছাপ্পান্ন, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম অফার প্রাইস।
আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবি মানে ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, Google Pixel seven pro only কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, তাই না?
সিক্স প্রো এটা, জি জি সিক্স প্রো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এটা বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
সিক্স প্রো, সিক্স প্রো, হ্যাঁ সিক্স সিক্স। র্যাম রোম কত আছে? আচ্ছা, গুগল পিক্সেল সিক্স প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মানে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, মোর দ্যান বেটার প্রাইস।
জি একদম
দুশো ছাপ্পান্ন জিবি মানে বারো একশো আঠাশ জিবি এই দামে পাওয়া যায় না, বারো দুশো ছাপ্পান্ন জিবি আপনি পাচ্ছেন কিন্তু বেস্ট প্রাইসে ইনশাল্লাহ।
পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ পাঁচশো।
নেক্সট,
এরপরে পিক্সেল সেভেন এর স্টক আছে, অনেকগুলো কোয়ান্টিটি আছে, অনলি চব্বিশ হাজার টাকা।
অনেক অনেক অনলি চব্বিশ হাজার টাকা না?
জি
আচ্ছা, গুগল পিক্সেল সেভেন অনলি কিন্তু চব্বিশ হাজার টাকা, একদম রেকর্ড ব্রেকিং প্রাইসে থাকবে আজকে, দেখেন অস্থির দামে পাচ্ছে কিন্তু, ঠিক আছে।
একদম।
নেক্সট কোন দেবো আমরা?
পিক্সেল সেভেন এ এটাও কোয়ান্টিটি আছে, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, গুগল পিক্সেল সেভেন অনলি কত? বিশ হাজার পাঁচশো।
জি, বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু গুগল পিক্সেল সেভেনে পাচ্ছি, তাই না?
জি একদম।
ইনশাল্লাহ বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
এরপরে সিক্স এ আছে আমাদের কাছে মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, সিক্সে মাত্র আঠারো হাজার টাকা।
জি, পিক্সেল সিক্স এ।
আচ্ছা, গুগল পিক্সেল সিক্সে অনলি কিন্তু আঠারো হাজার টাকা, তাই না?
জি জি একদম Best price.
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ। আচ্ছা
তারপরে শুধু সিক্স পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা, শুধু সিক্স মাত্র একুশ হাজার টাকা।
জি, পিক্সেল সিক্স,
আচ্ছা, গুগল পিক্সেল সিক্স only কিন্তু একুশ হাজার টাকা পাচ্ছি, তাই না? বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
জি, অফার প্রাইস অনলি।
নেক্সট
এরপরে আমরা স্যামসাং এ চলে আসি, S twenty two plus, আট একশো আঠাইশ, মাত্র একত্রিশ হাজার টাকায়।
Samsung S twenty two plus মাত্র একত্রিশ হাজার টাকা।
যান আরো পাঁচশো কম আজকে অফার প্রাইস, তিরিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো,
কত আসবে? তিরিশ হাজার। আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো টাকায় Samsung S twenty two plus, তাই না?
একবারে full fresh, ফুল ফ্রেশ কন্ডিশন.
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট
এরপরে এস টোয়েন্টি টু কোয়ান্টিটি আছে, মাত্র ছাব্বিশ হাজার টাকায় পাচ্ছেন, একদম দিয়ে দিলাম
ছাব্বিশ দিচ্ছেন ভাই। আচ্ছা দেখেন স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছাব্বিশ হাজার টাকায়, Snapdragon eight gen one processor.
অনলি ছাব্বিশ হাজার। জি
সবচেয়ে মজার বিষয় হলো স্যামসাং এস টোয়েন্টি টুর ক্যামেরা ভালো, প্রসেসর ভালো, দেখতে সুন্দর, এক কথায় সো এলিগেন্স, সো বিউটিফুল, তাই না?
জি একদম।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
এরপরে এস টোয়েন্টি ওয়ান আছে আপনার, একশো আঠাশ জিবি পড়বে মাত্র বাইশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন তেইশ হাজার টাকা, বাইশ তেইশ
আচ্ছা, তেইশ হাজার টাকা, বাইশ তেইশ। আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান কিন্তু জোস লেভেলের প্রাইসে পাচ্ছি আজকে, তাই না? এক কথা offer price ইনশাআল্লাহ, fresh condition, fresh.
একদম অফার প্রাইস আজকে, fresh condition phone, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। এরপরে আছে এ ফিফটি ফোর, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, স্যামসাং এ ফিফটি ফোর মাত্র উনিশ হাজার পাঁচশো।
একদম
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকায় Samsung A fifty four পাচ্ছি ইনশাআল্লাহ।
A fifty four. এরপরে আরেকটা ইউনিট আছে এ থার্টি ফাইভ, এটা বলে দিই, মাত্র পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা,
এ থার্টি ফাইভ মানে বাইশ হাজার পাঁচশো।
আট একশো আঠাশ GB,
আর Samsung A thirty five only কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, ঠিক আছে।
ফুল ফ্রেশ কন্ডিশন, আট একশো আঠাশ।
র্যাম কত আছে? আট একশো আঠাইশ।
জি।
আচ্ছা
এরপরে এ ফিফটি থ্রির হিউজ কোয়ান্টিটি আছে, আজকে অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, একদম লাস্ট প্রাইস।
আচ্ছা, A fifty three huge quantity আছে। আচ্ছা আচ্ছা, মানে ষোলো হাজার পাঁচশো।
গত ভিডিওতে সতেরো ছিল, একদম দেখে নিতে পারবেন
আচ্ছা আচ্ছা, কতগুলো আছে ভাই? হ্যাঁ ভাই, একটু দেখেন, এটাও বাইর করে দেন, এখানে একটা চাপা পড়ছে, দেখেন কতগুলো, দেখেন এত ধরতে পারবো না।
কন্ডিশনটা, একদম আট দশ পিস আছে,
তো স্যামসাং এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ অনলি কত?
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে।
জি, যে নিলেই জিতবেন।
চমৎকার লেভেলের ডিভাইস কিন্তু, ডিভাইসটা পুরো দেখাই দেখে দেখেন কোয়ালিটি ফুল ডিভাইস কিন্তু। স্যামসাং এ ফিফটি থ্রি এই দামে এই প্রাইসে এখন পর্যন্ত কেউ দিতে পারে না, সবচেয়ে বেস্ট প্রাইস।
জি
যারা স্যামসাং এ ফিফটি থ্রি নিতে চান, বা আমি বলবো ষোলো হাজার পাঁচশো বা সতেরো হাজার টাকা বাজেট, এইটা নিতে পারেন। এগুলো কিন্তু পঞ্চাশ ষাট হাজার টাকার উপরে দাম, ঠিক আছে।
জি,
তো একদম লাস্ট প্রাইস, ভিডিওতে যেইগুলো প্রাইস থাকে একদম কিন্তু লাস্ট প্রাইস দিয়ে দেয়। তো এরপরে
আমরা বরাবরই চেষ্টা করি ভিডিওতে বেস্ট প্রাইসটা দেওয়ার, এরপরও জি অনেকে
কারণ বেশ দামাদামিতে লাস্ট প্রাইস দেওয়া ভালো আমি মনে করি, কারণ আপনি একটা প্রাইস দিলেন, বার্গেনিং করবে, এতে সময় অপচয় না করি আমরা।
জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আছে A fifty two, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, একদম ইন ডিসপ্লে ফিঙ্গার, AMOLED display.
Samsung A fifty two মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট
এরপরে এম পঞ্চান্ন একটা ডিভাইস আছে, বারো দুইশো ছাপ্পান্ন, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা এম থার্টি A thirty seven price.
এম পঞ্চান্ন বারো দুশো অনলি তেইশ হাজার। আচ্ছা আচ্ছা, চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু, তাই না?
জি। এরপরে আট একশো আঠাশ আছে, এটা বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার।
জি, অনলি বিশ হাজার।
আচ্ছা, বিশ হাজার টাকা। এটা তো এম পঞ্চান্ন, তাই না? তবে দেখতে ব্যাকসেলের একটু ইউনিক আছে।
জি, এটাও এম পঞ্চান্ন, একবারে Same design.
আচ্ছা
এরপর আছে এম থার্টি ফাইভ, ছয় হাজার এমএজের বিগ ব্যাটারি, ছয় একশো আঠাশ জিবি, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা, ছয় হাজার এমএচ ব্যাটারি।
এম পঁয়ত্রিশ, জি জি
আচ্ছা, ছয় হাজার এমএচ ব্যাটারি ফোন, যাদের চার্জিং ব্যাকআপ ভালো লাগবে আবার দামটাও কম হইতে হবে, তাদের জন্য এই ডিভাইস।
একদম এম পঁয়ত্রিশ। এরপরে আছে এফ পনেরো, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এম পঁয়ত্রিশ, এফ পনেরো মাত্র বারো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা।
তারপরে স্যামসাং এস টোয়েন্টি একটা ডিভাইস ছিল, এটা পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, উনিশ হাজার পাঁচশো,
আজকে আরো ফ্ল্যাট ডিসকাউন্ট যান, উনিশ হাজার টাকা, আর কেউ দামাদামি করা যাতে না লাগে।
উনিশ হাজার টাকা। আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা। নেক্সট
তারপরে এস টেন চলে নিয়ে এসেছি, সতেরো হাজার টাকা, একশো আঠাশ জিবি।
এস টেন সতেরো হাজার টাকা। আচ্ছা, সতেরো হাজার টাকা এস টেন, তাই না?
জি জি জি।
আচ্ছা, নেক্সট
এরপরে আইকিউর একটা ডিভাইস, দুইটা ডিভাইস আছে, iQOO Z seven gaming device, মাত্র তেরো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি।
iQOO Z seven gaming device মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা, অনলি তেরো হাজার টাকা, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, নেক্সট
এরপরে অ্যাকোয়া জিরো টু মডেলটা আছে, এটা দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো,
অ্যাকোয়াস জিরো দশ হাজার পাঁচশো। আচ্ছা, আপনি আজকে কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন G B curve display display fingerprint only দশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
অ্যাকোয়া জিরো টু।
আচ্ছা আচ্ছা
সেম কোয়ান্টিটির আরও ফোন আছে এখানে, অ্যারোজ এফ ফিফটি টু এ, এই মডেলটা আপনার তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো করে দিলাম আজকে স্যার, একদম অফার প্রাইস।
আচ্ছা, অ্যারোস এফ ওয়ান বারো হাজার পাঁচশো। আচ্ছা, অ্যারোস এফ বাউন্ন অনলি কিন্তু বারো হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে, আট একশো আঠাশ, তাই না?
জি জি, দুইটা কোয়ান্টিটি আছে, একবারে ফ্রেশ, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা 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 এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে এখানে কয়েকটা মডেল ছোট দেখাই দিই। ওয়াই এগারো পাঁচ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার টাকা, আট একশো।
আচ্ছা, ভিভো পাঁচ হাজার টাকা। আচ্ছা, কত পাচ্ছি আজকে? মানে পাঁচ হাজার টাকা।
জি, ভিভো ওয়াই এগারো।
আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা।
ভিভো এস ওয়ান সাত হাজার টাকা, যান অফার price.
আচ্ছা, Vivo S One only কিন্তু সাত হাজার টাকা।
তারপরে রেডমি থার্টিন সি অ্যাভেলেবেল আছে আট হাজার টাকায়।
আট হাজার টাকা।
রেডমি থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন, আট হাজার টাকায়।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত? আট হাজার টাকা।
তারপরে ওপো এফ পনেরো আছে এখানে, এফ পনেরো মাত্র সাত হাজার তিনশো টাকা, একদম in display finger.
এফ পনেরো মানে সাত হাজার তিনশো। আচ্ছা, In display fingerprint মানে সাত হাজার পাঁচশো।
Vivo S one সাত হাজার পাঁচশো। তারপরে Oppo A three S চার হাজার পাঁচশো টাকা।
A three S মানে চার হাজার পাঁচশো।
জি, এরপরে আমাদের অফার প্রাইসে ফোন চলে আসছে রেনো সিক্স প্রো, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, মানে চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওপ্পো রেনো সিক্স প্রো কত আজকে? কাজটা করছেন কি আজকে? ওপেন আছে কোনটা দেখেন তো ভাই।
এখানে অফার আছে, এটা আছে, ওটা ওপেন, এই যেটা আছে এটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে ওপেন করলাম, ওপেন হইতেছে, ঠিক আছে। এগুলো কিন্তু জোস লেভেলের ডিভাইস, ঠিক আছে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, আর এগুলো কিন্তু থিম আছে, বুঝতে পারছেন? থিমগুলো চেঞ্জ করলে আপনি দেখবেন যে ফোনের ডেকোরেশনই চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখেন, চমৎকার লেভেলের থিম আছে কিছু, ঠিক আছে।
ওই এটাতে থিম আপনি অ্যাপ্লাই করছেন, এটাতে আছে আর কি অ্যাপ্লাই করা, রেনো ফাইভ প্রোতে আছে।
অ্যাপ্লাই করছি আমি। আচ্ছা, এই যে দেখেন তো, ওপ্পো রেনো সিক্স প্রো, তাই না ভাই?
জি, রেনো সিক্স প্রো বারো দুইশো ছাপ্পান্ন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, একদম বেস্ট রেট
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস আজকে পনেরো হাজার পাঁচশো টাকায় ওপ্পো রেনো সিক্স প্রো, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একদম স্লিম একটা ডিভাইস, মানে পঁয়তাল্লিশ হাজার টাকার ডিভাইস কিন্তু, ঠিক আছে, নতুন দাম।
পাচ্ছেন। এটা আটচল্লিশ ছিল, রেনো ফাইভ প্রোটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
এটা আটচল্লিশ ছিল, তাই না? রেনো ফাইভ প্রো ছিল পঁয়তাল্লিশ ছিল, হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা, এটা হচ্ছে আরেকটা ডিভাইস, এটা আরেকটা ডিভাইস আছে, এটা হচ্ছে রেনো ফাইভ প্রো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তাহলে এত দামি ফোন এত কমে পাচ্ছেন, এটা হলো সবচেয়ে। আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো।
জি, কোয়ান্টিটি আছে তিন পিসের মতন, যে আগে আসলে আগে পাবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন তিন পিসের মধ্যে দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো আজকে দেখেন পঁয়তাল্লিশ হাজার টাকার ডিভাইস পাচ্ছি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, তাই না?
জি, চোদ্দ হাজার পাঁচশো।
তো পঁয়তাল্লিশ হাজার টাকার ডিভাইস পাচ্ছি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায়, তাও আবার বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint, চমৎকার লেভেলের একটা স্লিম ডিভাইস কিন্তু, ঠিক আছে।
G, in display finger, একদম।
অস্থির এই ডিভাইসগুলো আপনি নিবেন, চালাবেন, কোনো ইস্যু টিস্যু নাই, ঠিক আছে।
এরপরে রেনো নাইন আছে এখানে আঠারো হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন,
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো অনেক দাম, নতুন দাম তো অনেক টাকা, তাই না ভাই?
নতুন দাম পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা, ঠিক আছে। অস্থির লেভেলের ডিভাইস কিন্তু, ঠিক আছে, এক কথায় চমৎকার লেভেলের ক্যামেরা। যদি ক্যামেরা একটু মোছা নাই তাহলে আরো ভালো ক্যামেরা দেখাইতো আর কি। আচ্ছা, নেক্সট
এরপরে Nord C four three, Nord C three আজকে আঠারো হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, একবারে চকচক আঠারো হাজার টাকা only.
Nord C three. আচ্ছা, অনলি কত? Only আঠারো হাজার টাকা। আচ্ছা, Only আঠারো হাজার টাকা।
Nord C three gaming phone. তারপরে চলে আসছে Xiaomi twelve, আজকে অফার প্রাইসে মাত্র থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা।
অনলি কত? উনিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, Xiaomi twelve কিন্তু আজকে উনিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছে।
উনিশ, আট দুইশো ছাপ্পান্ন জিবি, আর যদি আট একশো আঠাশ নেন তাহলে উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনিশ পাঁচ আর উনিশ হাজার পাঁচশো না?
জি, উনিশ পাঁচশো আর উনিশ একশো আঠাইশ।
আচ্ছা, দেখেন। আর Xiaomi twelve S maybe Snapdragon eight Gen one, তাই না?
জি, eight gen one, eight plus gen one পাবেন, এটা আবার এস টুয়েলভ সিরিজ।
eight Gen one processor. আচ্ছা, যাই হোক, এস দেওয়া আছে।
জি,
আচ্ছা আচ্ছা, তো ভালো ভালো প্রাইসে পাচ্ছি আজকে।
একদম অফার প্রাইস এটা।
আচ্ছা, ভালো প্রাইসে কিন্তু পাচ্ছি, ঠিক আছে।
জি
তো Xiaomi twelve S আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মানে উনিশ হাজার পাঁচশো টাকায়।
জি
হ্যান্ডি একটা ডিভাইস, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ওভারঅল বেস্ট।
জি জি।
আচ্ছা, এরপর নেক্সট
তারপরে আরেকটা ফোন আছে Redmi Note thirteen Pro Plus, বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন।
Redmi Note thirteen Pro Plus, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে, গ্লোবালও আছে, চাইনিজও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চব্বিশ হাজার টাকা পড়বে আপনার চাইনিজটা, আর গ্লোবালটা পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এটা এটা কোনটা চাইনিজ?
এটা গ্লোবালটা ভাইয়া, এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা পাচ্ছি কত টাকা আছে?
এটা ছাব্বিশ হাজার টাকা। তাহলে আজকে আরো ডিসকাউন্ট করে দিলাম পঁচিশ হাজার টাকা, এটা ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা, রেডমি পঁচিশ করে দিয়েছেন, তাই না? আচ্ছা, তো Redmi Note thirteen Pro Plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল অনলি পঁচিশ হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে Vivo Y two hundred Pro, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ, পাঁচ হাজার এমএএইচ বিগ battery,
Vivo Y two hundred Pro মাত্র উনিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, দেখেন Vivo Y two hundred প্রোটা কিন্তু চমৎকার লেভেল একটা ডিভাইস, দেখেন একদম একদম।
curve display,
র্যাম রোম কত আছে এটা?
আট একশো আঠাশ।
আচ্ছা, Vivo Y two hundred Pro আজকে অনলি উনিশ হাজার পাঁচশো টাকায় থাকবে, কিন্তু একদম স্লিম একটা ডিভাইস।
জি। এরপর আছে ভি টোয়েন্টি নাইন ই, এটাও আট একশো আঠাশ, পাঁচ হাজার mAh big battery, same price উনিশ হাজার পাঁচশো, অনলি অফার প্রাইস।
নেক্সট। আচ্ছা, এটা উনিশ পাঁচ না, এটা উনিশ করে দেবেন আজকে।
দেন উনিশ করে দিলাম যান আজকে ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা, এটা উনিশ হাজার টাকা। এটা কিন্তু আরো পাতলা একটা ডিভাইস, ঠিক আছে, একদম স্লিম, একদম স্লিম।
এটা ফ্ল্যাট
এগুলো কিন্তু মজবুত, এগুলো নিয়ে মিনিমাম চার বছর পাঁচ বছর ইউজ করতে পারবেন, ঠিক আছে, কিছুই হবে না।
হ্যান্ডি ফোন, কিছুই হবে না। এরপর একটা আছে ভি টোয়েন্টি নাইন, এটা বাইশ হাজার টাকা, ভি টোয়েন্টি নাইন,
নেক্সট, অনলি বাইশ হাজার। আচ্ছা, Vivo V twenty nine, RAM ROM কত আছে?
আট একশো আঠাশ।
আট একশো আঠাশ, অনলি বাইশ হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, one plus eleven.
One plus eleven একটা অফার প্রাইস চলে আসছে, ষোলো দুইশো ছাপ্পান্ন, অনলি তিরিশ হাজার টাকা, একদম অফার প্রাইস।
আচ্ছা, ষোলো দুশো অনলি তিরিশ হাজার। আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন অনলি কিন্তু তিরিশ হাজার টাকা পাচ্ছেন, বেস্ট প্রাইস, তাই না?
জি, একদম বেস্ট প্রাইস।
ক্যামেরা ট্যামেরা অল ওকে কিন্তু। আর ভাই কিন্তু নিজেও ওয়ান প্লাস লাভার, ঠিক আছে।
জি,
এই যে দেখেন, এটা টু এক্স দিয়ে পিকচার তুললাম, তা আবার দেখেন কত হাতের ঘোলা মোলা দিয়ে তুলছি, এই যে তারপর কত ক্লিয়ার, মানে স্পষ্ট করলে কিন্তু আরো ক্লিয়ার করবে, ঠিক আছে।
এগুলো ওয়ান প্লাস হ্যাসেল ব্লেডের ক্যামেরা,
হ্যাজেলব্লেডের ক্যামেরা, ঠিক আছে, অস্থির কিন্তু। ষোলো জিবি, এটা কিন্তু আপনি ষোলো জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon eight Gen two processor, only তিরিশ হাজার টাকা।
ষোলো দুইশো ছাপ্পান্ন, only তিরিশ হাজার টাকা,
মানে এই বাজেট সেগমেন্টে এত কনফিগারওয়ালা ফোন এত কমে আর কিন্তু কোনো ব্র্যান্ড দিতে পারে নাই।
অবশ্যই না।
আচ্ছা, নেক্সট।
এরপরে রেনো টেন আছে দুইটা ইউনিট,
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
রেনো টেন অনলি আজকে বারো দুইশো ছাপ্পান্ন, বাইশ হাজার পাঁচশো টাকা।
মানে বাইশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, মানে বাইশ হাজার পাঁচশো টাকা,
আজকে। তারপর রেনো টেন প্রো আছে তেইশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন,
তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মানে তেইশ হাজার পাঁচশো টাকা, তাই না?
তেইশ হাজার পাঁচশো একদম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট, রেনো ইলেভেন, আট জিবি দুশো ছাপ্পান্ন, মানে বাইশ হাজার পাঁচশো।
তারপরে রেনো ইলেভেন আছে, এটা আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, মানে বাইশ হাজার পাঁচশো টাকা ওপ্পো রেনো ইলেভেন, তাই না?
জি।
আচ্ছা, এরপরে
এরপর আইফোনের কিছু ইউনিট আছে, আইফোন এইট প্লাস আছে দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা,
আচ্ছা আইফোন এইট প্লাস মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা, আইফোন এইট প্লাস কিন্তু অনলি ষোলো হাজার টাকা, তাই না?
দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন।
আচ্ছা, দেখেন আজকে iPhone eight plus two fifty six G B only ষোলো হাজার টাকায় পাচ্ছি।
জি,
এক কথা বেস্ট অপরচুনিটি। তা আবার গোল্ড কালার, কোনো দাগ স্ক্র্যাচ স্ক্র্যাচ নাই, ফুল ফ্রেশ কন্ডিশনে।
ফুল ফ্রেশ, এরপরে আইফোন সেভেন প্লাস পাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা এগারো হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি। নেক্সট
তারপরে এক্সআর নিয়ে আসছি একশো আঠাশ জিবি তেইশ হাজার টাকায়।
কমাই দেন এক্সআরটা একটু,
এক্সআর আজকের প্রাইস এটাই একবারে লোয়েস্ট, বাইশ করতে পারতেছি না আজকে, তেইশই লাস্ট প্রাইস।
বাইশ হাজার করে দেন আজকে,
আজকে এটা একটু বেশি কিনা পড়ে গেছে আমাদের।
তেইশে লাস্ট প্রাইস না? আচ্ছা, তো আইফোন এক্সআর অনলি তেইশ হাজার টাকায় পাচ্ছি।
জি,
আর আপনারা জানেন আইফোন এক্সআরটা একটা আদর্শ একটা ডিভাইস। কিভাবে আদর্শ? iPhone XR তো গেমিং করতে পারবেন, ক্যামেরা তো ফোর কেতে ভিডিও শুট করতে পারবেন, সব তো আছেই।
Gaming camera
আর এক্সআর কে কনভার্ট করে আপনি চাইলে সেভেন্টিন প্রো ম্যাক্স পর্যন্ত বানাই ফেলতে পারবেন, ঠিক আছে? আই শুধুমাত্র আইফোন এক্সআর রে কনভার্ট করে।
ব্যাকশেল চেঞ্জ করলে সব করা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট শোনাতে আমরা।
তারপরে আইফোন ইলেভেন একটা অফার প্রাইসে থাকবে অনলি চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি চব্বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, আইফোন ইলেভেন অনলি চব্বিশ হাজার টাকা থাকবে, একশো আঠাশ জিবি, তাই না?
জি জি, দুইটাই সিমিলার, একটা ব্যাটারি হেলথ আছে একটু ভালো আর একটা একটু কম আছে, এর জন্য অফার প্রাইসটা পাচ্ছেন চব্বিশ হাজার টাকা ইলেভেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আইফোন এক্স নিয়ে আসছি, এক্স দুইশো ছাপ্পান্ন জিবি আছে, দুইটা ফোন আছে, মাত্র আজকে একুশ হাজার টাকায় পাচ্ছেন।
আচ্ছা, বিশ দেন ভাই।
বিশ দিতে হবে, পাঁচশো টাকা কম যান, বিশ হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি ভাই দুটোটাই।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্স। আচ্ছা, টু ফিফটি সিক্স জিবি।
তারপরে আপনার এক্সেস আছে, পাঁচটা কোয়ান্টিটি আছে, একবারে দেখে নিতে পারবেন, ফুল ফ্রেশ দুইশো ছাপ্পান্ন জিবি সব, U S A variant.
আচ্ছা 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 আচ্ছা, Full fresh.
Battery health খুব ভালো আছে, এইটটি ফাইভ এইটটি সেভেন।
কত পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইসে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার টাকা। আচ্ছা, আইফোন এক্সএস অনলি তেইশ হাজার টাকায় টু ফিফটি সিক্স জিবি।
জি, দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি। নেক্সট আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি, অনলি উনচল্লিশ হাজার পাঁচশো।
এরপরে আইফোন টুয়েলভ প্রো আছে এখানে, একশো আঠাশ জিবি, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ পাঁচশো। গত ভিডিওতে চল্লিশ ছিল, আরো ডিসকাউন্ট করে দেবো, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, তা আবার গোল্ড কালার একশো আঠাশ জিবি, তাই না? আচ্ছা দেখেন আজকে উনচল্লিশ হাজার পাঁচশো, তাই না?
জি জি
আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো আজকে অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছে কিন্তু।
জি। এরপরে thirteen pro available আছে, একশো আঠাশ জিবি ইউনিটটা মাত্র তিপ্পান্ন হাজার টাকায় পাবেন।
twelve pro thirteen pro. আচ্ছা, তেপ্পান্ন হাজার টাকা।
এটা হচ্ছে তিপ্পান্ন হাজার, একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছে, তাই না?
জি, একদম বেস্ট প্রাইস
আচ্ছা, থার্টিন প্রো আজকে কিন্তু বেস্ট প্রাইসে পাচ্ছে, ঠিক আছে? ক্যামেরা ডিসপ্লে ডিসপ্লে কিন্তু খুবই ভালো থার্টিন প্রো।
অবশ্যই।
আচ্ছা, নেক্সট
এরপরে দুইশো ছাপ্পান্ন জিবি ইউনিট আছে আর একটা, এটা ছাপ্পান্ন হাজার টাকা পড়বে, এটাও U S A variant, battery eighty five plus,
ছাপ্পান্ন, আচ্ছা, ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, নেক্সট
আরেকটা ইউনিট ছিল দুইশো ছাপ্পান্ন বক্স সহ থার্টিন প্রো, আর এটা হচ্ছে ফোরটিন প্রো দেখাচ্ছে এখন।
ফোরটিন প্রো। আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
ফোরটিন প্রো আজকে সত্তর হাজার পাঁচশো টাকা।
মানে সত্তর হাজার পাঁচশো।
এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট পাচ্ছেন, ব্যাটারি হেলথ ভালো, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, অনলি সত্তর হাজার পাঁচশো টাকায় ফোরটিন প্রো, তাই না?
ফোরটিন প্রো একশো আঠাশ।
আচ্ছা
আর একটা থার্টিন প্রো আমরা রেখে গেছিলাম বক্স ইউনিট, এটা আটান্ন হাজার টাকা
আচ্ছা আচ্ছা, thirteen pro two fifty six G B only আটান্ন হাজার টাকায় বক্সা ইউনিট, আর eighty seven percent battery আছে, অথেন্টিক ডিভাইস কিন্তু, ঠিক আছে?
বক্স ইউনিট। জি, hundred percent authentic U S A variant
U S A variant কিন্তু, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি। আর কালারটাও কিন্তু সুন্দর থার্টিন প্রো।
অবশ্যই। জি
আর থার্টিন প্রো আপনি চাইলে সিয়ারা ব্লু কালারও নিতে পারবেন, ইভেন আপনার জন্য কিন্তু একটা গোল্ড কালারও আছে এই যে, ঠিক আছে?
জি। আর একটা ইউনিট রয়ে গেছে নর্ড সি ফোর বক্স সহ, এটা মাত্র আঠারো হাজার টাকায় পাবেন।
আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা।
জি, দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, তো এরপর তো সব দেখানো শেষ, তাই না?
জি ইনশাল্লাহ শেষ হয়ে গেছে।
বাদ যায়নি তো একটি শিশু।
না,
দেখেন কোন আকাঙ্ক্ষিতে বাদ গেছে কিনা, ওই যে অল্প বাজেটের দুইটা বাদ গেছে, দেখানো হয়েছে না।
কোনো বাদ যায়নি, দেখা হয়েছে দেখা হয়েছে, ঠিক আছে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।